দেখো, আজকে আমরা আলোচনা করছি অতিক্রান্ত দূরত্ব আর হচ্ছে সরণ নিয়ে। তো এই দুটো জিনিস প্রথমত কি খায় না মাথায় দেয়, তো সেটা জানতে হবে। আচ্ছা, অতিক্রান্ত দূরত্বটা এটা আগে আমাদের জানতে হবে, তারপরেই আমরা বুঝতে পারবো সরণটা কি। আচ্ছা, ধরো তুমি এইখানে আছো, এটা কি, এটা তোমার ধরো বাড়ি, ঠিক আছে, আর এইখানে হচ্ছে তোমার স্কুল বা টিউশন, ঠিক আছে, স্কুল বা টিউশন পড়তে হবে এখানে, ঠিক আছে। এবার দেখো, যারা লাস্ট বেঞ্চার হয়, ঠিক আছে, ব্যাক বেঞ্চার বলে, তারা বাড়ির থেকে বেরায়, বেরিয়ে প্রথমে এদিকে যায়, এরকম করে পা খেতে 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 এখানে একটু দাঁড়িয়ে চপ খাবে, তারপর এখান থেকে একটু মাঠ দিয়ে ঘুরে, ঠিক আছে, তারপরে এখানে একজনের সাথে গল্প করতে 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 তারপরে এই স্কুলে এখানে যায় বা টিউশন পড়তে যায়। মানে বেঁকে টেরে ঘুরে ঘুরে এখানে গেল। খালি ও জানে বাড়ির থেকে বেরাবো, আমাকে টিউশন অবধি যেতে হবে, কিন্তু কোন দিক থেকে যাবে সেটাও জানে না, মানে যেরকম দূরত্ব। তাহলে এখানে দূরত্বটা অনেক। তাহলে তুমি খালি জানো বাড়ির থেকে বেরিয়ে তোমাকে টিউশন অবধি যেতে হবে, মানে তুমি দূরত্ব আছে কিন্তু কোনো দিক নেই, ঠিক আছে। অতিক্রান্ত দূরত্ব মানে হলো তুমি যতটা দূরত্ব অতিক্রম করছো সেটাকেই তোমার অতিক্রান্ত দূরত্ব বলা হয়, ঠিক আছে। যেটা কোনো মান নেই, যে তোমাকে আমি বললাম এখান থেকে ওখানে যাবে, এবার তুমি ঘুরে ফিরে যেদিক থেকে খুশি সেদিক থেকে যেতে পারো, কোনো দিক নেই। কিন্তু সরণটা কি? সরণটা হচ্ছে তুমি ধরো এখানে রয়েছো, মানে ধরো তোমার বাড়ি, আর এখানে হচ্ছে তোমার টিউশন। তা তুমি এখান থেকে আমি বলবো সোজা টিউশন অবধি যাবে, কোথাও পাক খাবে না, একদম সোজা গেলে। তা এটা হচ্ছে তোমার সরণ, মানে যার দিক আছে। অতিক্রান্ত দূরত্বতে কোনো দিক নেই, সরণে দিক উল্লেখ থাকে, একটা নির্দিষ্ট দিক থাকে। যারা টপার, যারা ফার্স্ট বয়, তারা যায় বাড়ির থেকে বেরায় সোজা টিউশন, আর যারা ব্যাক বেঞ্চার বাড়ির থেকে বেরাবে ঘুরে ফিরে করতে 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 টিউশন অবধি যাবে, ঠিক আছে। তো এই দিক আছে বলে এটাকে সরণ বলা হয়। তা সরণ আর অতিক্রান্ত দূরত্বের মধ্যে ডিফারেন্সটা কি? অতিক্রান্ত দূরত্বটাই যখন একটা নির্দিষ্ট দিকে হয় তখনই সেটা সরণ হয়ে যায়, বোঝা গেল? তাহলে আশা করি অতিক্রান্ত দূরত্ব আর সরণের মধ্যে কখনো গুলাবে না। সরণটা হচ্ছে অতিক্রান্ত দূরত্বই একটা নির্দিষ্ট দিকে, একটা নির্দিষ্ট দিকে তুমি যতটা দূরত্ব অতিক্রম করবে সেটাকেই বলা হবে সরণ। আর যদি কোনো দিক উল্লেখ না থাকে তখনই সেটা হয়ে যাবে অতিক্রান্ত দূরত্ব, বোঝা গেল? আচ্ছা, এই সরণের একক, ঠিক আছে, সরণের যে একক আছে একটা এসআই পদ্ধতিতে আছে আর একটা সিজিএস পদ্ধতিতে আছে। এসআই পদ্ধতি হচ্ছে মিটার আর সিজিএস পদ্ধতিতে হচ্ছে সেন্টিমিটার, ঠিক আছে, এটুকুনি বোঝা গেল। আচ্ছা, অতিক্রান্ত দূরত্ব এটা হচ্ছে একটা স্কেলার রাশি, আর এটা কি? এটা হচ্ছে ভেক্টর রাশি, ঠিক আছে? এটা হচ্ছে ভেক্টর রাশি। ভেক্টর রাশি মানে হচ্ছে যার মান এবং দিক উভয় আছে, মানে মানও আছে প্লাস দিকও আছে। সরণ মানে কি? তোমাকে বললাম তুমি এখান থেকে ধরো তোমার বাড়ির থেকে স্কুলটা বা টিউশনিটা সেটা 20 কিলোমিটার, তাহলে মান আছে। আর কোন দিকে সেটা ধরো তোমাকে বললাম উত্তর দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে, যে কোনো একটা দিক আছে, তাহলে সেটা হচ্ছে ভেক্টর রাশি, যার মান আর অভিমুখ, অভিমুখ মানে হচ্ছে দিক, যে কোনো একটা নির্দিষ্ট দিক, সে দিক আছে, তাহলে মান আর অভিমুখ যার থাকে সেটাই হচ্ছে ভেক্টর রাশি। আর অতিক্রান্ত দূরত্ব আমি আগেই বলেছি যে কোনো দিক নেই, খালি মান আছে। এই তুমি 20 কিলোমিটার গেছো, ঠিক আছে, কিন্তু কীভাবে গেছো? একটু ঘুরে ফিরে গেছো ধরো, ঠিক আছে। এবার 20 কিলোমিটার জানি, 20 কিলোমিটার তো গেলে সোজাই হবে, যখন বেঁকে চলে যাবে একটু বেড়ে যাবে, তাহলে তুমি নির্দিষ্ট দূরত্ব গেছো কিন্তু কীভাবে গেছো সেটা নেই, তা সেটা হয়ে যাচ্ছে কি স্কেলার রাশি, যার খালি মান আছে। যে রাশিগুলোর খালি মান আছে তাদের বলা হয় স্কেলার রাশি, আর যদি মানের সাথে অভিমুখও থাকে তখনই হয় ভেক্টর রাশি। তার সরণের অভিমুখ আছে তাই জন্য এটা ভেক্টর রাশি, আর অতিক্রান্ত দূরত্বের খালি মান আছে তাই হচ্ছে এটা স্কেলার রাশি। বোঝা গেল? আচ্ছা, পরবর্তী ভিডিওতে আমরা জানবো দ্রুতি আর বেগ সম্বন্ধে, ঠিক আছে? চলো বাই।